আয় আয়, তি তি তি। কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, প্রচুর খিদে পেয়েছে, যাই খেয়ে নি। এ কি বৌমা, এখন খেতে বসেছ যে? ছেলে আমার এখনো খায়নি আর তুমি খেয়ে নিচ্ছ যে? ঠিক আছে মা, আমি পরেই খাবো। নে বাপ খা, আরো একটু দিই।
না মা, আমার লাগবে না।
এ কি, খাবার তো নেই, খুব খিদে পেয়েছে। হ্যাঁ, কি আর করার, এক গ্লাস পানি খেয়ে নেব ক্ষণ। কাল না খেয়ে শুয়ে পড়েছি, আজ খেয়ে তারপর কাজ করব। কি রে ছোট লোকের মেয়ে ছেলে, আর কত খাবি? হ্যাঁ, খেয়ে খেয়ে আমার ছেলের সব তো উজাড় করে দিচ্ছিস। সারাদিন খেলে কাজ করবি কখন? হ্যাঁ মা, আপনি এভাবে বলছেন কেন? আমার তো খুব খিদে পেয়েছে, কাল কিছুই খাওয়া হয়নি, তাই খেতে বসেছি। না বৌমা, আমি সেভাবে বলিনি, বলছি আমার খুব জল পিপাসা পেয়েছে মা, আগে যদি একটু জল এনে দিতে মা। ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। এই ছোট ঘরের মেয়েকে আমার একদম পছন্দ নয়। আমার বোকা ছেলেটাকে ফাঁসিয়ে বিয়ে করে নিল, একে আমার তাড়াতে হবে। নে, এবার কি করে খাস আমিও দেখব। মার জল পিপাসা পেয়েছে আর আমি জল না নিয়ে খেতে বসে গেছি। সি সি, এটা একদম ঠিক হয়নি। এখন মা কি ভাববেন? ও মা গো, কি ব্যথা করছে, আমার যে খুব কষ্ট হচ্ছে। কার কষ্ট হচ্ছে আর কে বা কাঁদে? সামনে এসো। আমি গো, আমি। আমার মুখে একটা বড়শি বেঁধে আছে, খুব ব্যথা করছে। বলছি বড়শিটা একটু বের করে দিবে? হ্যাঁ, এখনই দিচ্ছি। হ্যাঁ, খুব শান্তি পেলাম বউ। তোমার উপকার আমি কখনো ভুলবো না। যদি কখনো দরকার হয় তবে আমাকে ডেকো, কেমন? শরীরটা আর কুলোচ্ছে না, এবার খেয়ে নি। এ কি, খাবারে ছাই পড়লো কি করে? এখন আমি কি খাবো?
এ কি মা, তুমি ঘর ঝাড় দিচ্ছ যে, তোমার বৌমা কই?
ওরে বাপ, তুই এসেছিস? এ তুই কাকে বিয়ে করে আনলি বাপ? এ মেয়ে তো সারাদিন এ পাড়া ছেড়ে ও পাড়া ঘুরে বেড়ায়। আমি বুড়ি মানুষ, সব কাজ কি আমি একা করতে পারি? দেখ গিয়ে ও মেয়ে পাড়া বেরিয়ে এখন গান্ডে পিণ্ডে গিলতে বসেছে।
এ কি, খাবারে ছাই দিয়েছো কেন?
খাবারে যে কি করে ছাই পড়লো আমি বুঝতে পারছি না গো। তা তুমি কখন এলে? চলো আমি খেতে দিচ্ছি।
খেতে দিবি মানে? খাবার কি তোর বাপ এসে দিয়ে যায় নাকি? তোর এত বড় সাহস, এতগুলি খাবার তুই ছাই দিয়ে নষ্ট করলি?
ও বৌমা, আমার পানের বাটিটা দিয়ে যাও। শোন বাপ, এ মেয়েকে আমার একদম পছন্দ নয়। এ হাবাতের ঘরের মেয়ে, কোনো সোনা গয়না টাকা কিছুই তো দিল না, আর মেয়ে দেখতেও অত সুন্দর না। তাই বলছি বাপ শোন, তোকে আমি আবার বিয়ে দেবো, সুন্দরী বড় ঘরের মেয়ে আনবো, বুঝলি?
ঠিক আছে মা, তুমি যা ভালো বোঝো করো।
এ কি শুনলাম আমি, যাদের জন্য এত কিছু করলাম, সারাদিন না খেয়ে ঘরের সব কাজ করে দিই, আজ তারাই কি না আমাকে তাড়াতে চায়? না, এখানে আর এক মুহূর্ত থাকবো না। এই রাতে আমি এখন কোথায় যাব? বাপও তো আমায় ঘরে তুলবে না, আমি বরং নদীতেই ঝাঁপ দিই। একে বউ, তুমি এত রাতে? আমার স্বামী আমাকে ঘরে রাখবে না, তাই চলে এসেছি। তুমি আমাকে তোমার সাথে দূরে কোথাও নিয়ে যাও মাছ বন্ধু। আচ্ছা বেশ, এবার চলো বন্ধু, আমরা এখান থেকে অনেক দূরে কোথাও চলে যাই। হ্যাঁ বন্ধু, চলো। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।